ঘরে থাকা আটা আর আলু দিয়ে ফুলকো ফুলকো লুচি আর আলুর দম তৈরি করে নিতে পারেন। সকাল বা বিকেলের নাস্তায় ঝটপট এই নাস্তাগুলো তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব আলুর দম আর লুচি। একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আলুর দম আর লুচিটা তৈরি করলাম। প্রথমে এখানে নিয়ে নিছি 3 কাপ পরিমাণ আটা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটাকে একটুখানি মিশিয়ে দিয়ে দিব রান্নার সাদা তেল। এখানে আমি 2 চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে দিছি আর তেলের ভিতর দিয়ে দিলাম আমি পানি। এখন সব কিছু একসাথে মিশিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে আটার। অল্প অল্প করে পানি দিয়ে আমি এইরকম একটা ডো তৈরি করে নিছি। এখন আমি এই ডোটাকে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন আমি আলুর দম তৈরি করে নেব। এই জন্য আমি আলুগুলো সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ মরিচের গুঁড়া। এখন ঢাকনা লাগিয়ে রান্না করে নেব 10 মিনিটের মতো। এই তো 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে সবগুলো আলুই ঝরা দিয়ে নিব। এখন একটা ফ্রাই প্যানে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল আর দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ আর কাঁচামরিচটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এখানে আমি 1 চামচ পরিমাণ ঘি ব্যবহার করলাম। ঘিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এখন এখানে দিয়ে দিলাম শুকনো মরিচ 2 থেকে 3টা টুকরো টুকরো করে। এই তো সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ করা আলুর টুকরোগুলো এখানে দিয়ে দিব। এখন দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। 5 মিনিটের মতো আলুগুলো আমি খুব ভালো করে ভেজে নিছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ পানি আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ জিরা, হাফ চামচ দিয়ে দিব লবণ। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে খুব ভালো করে ঢাকনা লাগিয়ে ঢেকে রান্না করে নেব আবারও 5 মিনিটের মতো। এই তো 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে আলুর দমগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি চুলাটাকে অফ করে দেব। আর এই আলুর দমটা কিন্তু গরম গরম খেতে খুবই ভালো লাগে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। আগে থেকে যে আটাটা আমি মথে রাখছিলাম ওই আটাটা আমি এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে আবার একটু খুব ভালো করে মেখে নেব। লুচি বানানোর জন্য এই ডোটা এখন একদম পারফেক্টলি রেডি। এখন ছোট ছোট লেচি কেটে নেব। এখন আমি লুচিগুলো বানিয়ে নিব। এইভাবে আমি সবগুলো লুচি বানিয়ে নিব।
সবগুলো Luchi বানিয়ে নেওয়া হয়ে গেলে লুচিগুলো আমি তেলে ভেজে নেব। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলো Luchi তৈরি করে নিছি। 3 কাপ আটায় কতগুলো Luchi হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর সবকটা Luchi কিন্তু এইরকম ফুলে উঠবে। এখন পরিবেশন করুন আলুর দমের সাথে গরম গরম ধোয়া ওঠা Luchi. আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।